দমকল কিচ্ছু এই নিয়ে কিচ্ছু
বলবেন বলবেন, এই এগরা দমকলের অফিসার ইনচার্জ ওনার এখানে ওই
এগরা কলেজে কোন বিভাগে এই আগুন?
এটা হচ্ছে এগরা কলেজের সায়েন্স ল্যাব। প্রায় এক মাস ধরে তো অলরেডি ছুটি চলছে, যে ল্যাব বন্ধ ছিল। হঠাৎ করে খেলার মাঠে কিছু এলাকার ছেলেরা খেলছিল, হঠাৎ করে দেখে ধোঁয়া বেরোচ্ছে। তারপরেই সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পরে কলেজের কর্তৃপক্ষ, এলাকার জনগণ, আমরা কাউন্সিলর প্রত্যেকেই কিন্তু এসছি। আসার পরে আমাদের দমকল দুটো এসছে। দুটো আসার পরে সায়েন্স ল্যাবটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান আগুন কিন্তু কন্ট্রোলে।
এটা ক্ষয়ক্ষতি পরিমাণ কত কি হতে পারে?
ক্ষয়ক্ষতি প্রচুর, মানে সায়েন্স ল্যাব মানে বুঝতে পেরেছেন, একটা কলেজের সায়েন্স ল্যাব, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি প্রচণ্ড পরিমাণে হয়েছে। তো ক্ষয়ক্ষতি তো আর কেউ বলে হয় না। তো কিভাবে হয়েছে ঘটনাটা আমরা আমাদের ফায়ার স্টেশনের যারা ওসি আছে, এটা আমাদের ধারণা হয় শর্ট সার্কিট হবে, অথবা আপনার সায়েন্স ল্যাবে বিভিন্ন কেমিক্যাল থাকে, কেমিক্যাল থেকেও হতে পারে।
কি থেকে আগুন মনে হয় এটা? কি থেকে আগুন? স্যার, আপনার নাম?
জয়ন্ত সাহু, এগরা পৌরসভার কাউন্সিলর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।